কার্ডটা, লাল কার্ডটা দেখছেন, এটা কিন্তু ফুড ডেলিভারি।
এটা ফুড ডেলিভারি করে আমি।
টাকার গাদা, টাকা রাস্তাঘাটে পড়ে পড়ে থাকবেন, আপনার কুড়ি নেবেন, এরকম ভাবেন না।
রিয়াল রিয়াল এক রিয়াল
রিয়াল রিয়াল। আর এই যে আফ্রিকান দেখছেন, ডেলিভারির অবস্থা খুবই খারাপ, যেহেতু মনে করেন যে কাতারে আপনার ফুড ডেলিভারি দেয়, হচ্ছে ডেলিভারি করে এই কির্তা বিভিন্ন রকম।
কেউ কারোকে দেখবে না, কামাই করো, রিয়াল কামাও, মাছ কিনে নিয়ে আসছি ভাই।
এই
কত টাকা হিসাব করেন তাহলে?
আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশকে অনেক মিস করছি, দেশের মানুষকে, ঠিক আছে। যে দেশে বড় হলাম, এত বড় হলাম, ঘুরলাম ফিরলাম, মানুষের মতো মানুষ হলাম, সে দেশকে অনেক মিস করছি। আজ আসছি প্রবাসের মাটিতে, ঠিক আছে।
ঠিক আছে।
আর আমার সাথে আছে আমার মামা।
হ্যাঁ মামা আসি,
আসলেও দেশকে কখনো ভুলতে পারবো না, ঠিক আছে।
খুব মিস করি মামা, দেশকে খুব মিস করি।
প্রচন্ড মিস করি আমরা যে আমাদের জন্মভূমিকে এতটা জীবন কাটিয়ে দিলাম, আর এখন এই প্রবাসের মাটিতে প্রচন্ড খারাপ লাগতেছে
প্রবাস মানে কি জানেন? প্রবাস মানে হলো জেলখানা, পুরাটা জেলখানা।
একদম। প্রবাস মানে জেলখানা, একদম জেলখানার ওপর দিবে, ঠিক আছে। মানে নিজের আপন মানুষকে ছুঁয়ে থাকা, বাড়ি ঘর ছেড়ে থাকা, ঠিক আছে, প্রচন্ড কষ্ট।
যারা আছে তারাই বুঝে, যারা আছে তারাই বুঝে বিদেশ কি।
হ্যাঁ হ্যাঁ একদম। আর এই যে আফ্রিকান দেখছেন, আসলে কাতারে আসলে দেখতে পারবেন আপনার হচ্ছে আফ্রিকান আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, বিভিন্ন দেশের মানুষ এখানে চলাফেরা, বসবাস। অনেক মিস করি দেশকে, অনেক ভালোবাসি দেশকে। আপনারা হয়তো ভাবেন যে প্রবাসে আসলেই টাকা, ঠিক না? প্রবাসে আসলে টাকার গাদা, টাকা রাস্তাঘাটে পড়ে থাকবে, আমরা রাস্তাঘাটে পড়ে থাকবেন, আপনার কুড়ি নেবেন, এরকম ভাবেন না। আসলে এই বিষয়টা এমন না, ঠিক আছে। এখানে যা দেখছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডলার আর ডলার, প্রচুর পরিশ্রম করা লাগবে।
বোতল নেওয়া লাগবে, বোতল নিয়ে এসে গান্ধ টাকা, ডলার আর ডলার। এখানে তো কাতারে তো ডলার নয়, এখানে রিয়াল রিয়াল, 1 রিয়াল 2 রিয়াল 10 রিয়াল কত পরে নেয় ভাইয়া, এখানে কামাই করে নেওয়া লাগে রিয়াল, ঠিক আছে?
রিয়াল রিয়াল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড খাটাখাটনি করা লাগে।
কেউ কারোকে দেখবে না, ঠিক আছে? কেউ কারোকে দেখবে না, কামাই করো, রিয়াল কামাও, তোমার পিছে প্রচুর লোক আছে, আত্মীয় স্বজন সবাই আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এইটুকুই বললাম, বাকিটুকু আর বললাম না, বাকির কি ইতিহাস।
ঠিক আছে, প্রচন্ড পরিশ্রম করা লাগবে, আর পরিশ্রম করলে আপনার সফলতা মিলবে, ঠিক আছে। এই সকালবেলা উঠে যাওয়া, আবার মনে করেন রাতেবেলা আসা, আবার ঘুমে যাওয়া, সকালবেলা যাওয়া, এইভাবেই জীবন কাটছে, ঠিক আছে। এই হচ্ছে জীবন, প্রবাস জীবন। তা হচ্ছে আপনার কাতারে আপনার ফুড ডেলিভারি দেয়, তাদের মোটরসাইকেল কেমন এবং কিভাবে ডেলিভারি দেয় দেখেন এইসব গাড়িগুলাই, ঠিক আছে। এইসব গাড়িগুলাই আমার আপনার হচ্ছে ডেলিভারি করে। এই কির্তা বিভিন্ন রকম, মনে করেন যে বিভিন্ন রকম কোম্পানি আছে, এগুলাই ডেলিভারি দিয়ে থাকে। আপনার বাংলাদেশি, পাকিস্তান, বিভিন্ন রকম দেশের মানুষ। এখন বর্তমান ডেলিভারি যেটা শুনছি এসে আমি, ডেলিভারির অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। অনেক মানে আপনার হচ্ছে লোকজন হয়ে গেছে অনেক, মানে আপনার অর্ডারের থেকে লোকজন বেশি, তো কিভাবে হবে? এ দেখেন সেই কোম্পানির গাড়ি, বিভিন্ন রকম কোম্পানি আছে, ঠিক আছে। আর ঠিক আছে, আর যারাই আপনার এখানে থাকে, ঠিক আছে, এই বিল্ডিংয়ে, বিভিন্ন ধর্মের মানুষ, মুসলমান, আপনার হচ্ছে আফ্রিকান, ঠিক আছে, বিভিন্ন ধরনের মানুষ এখানে থাকে। এই যে বিল্ডিংটা দেখছেন, আর এখানে উঁচা বিল্ডিং বেশি দেখলাম না, পাঁচতলা চারতলার বেশি বিল্ডিং আপনার হচ্ছে নাই।
কিছু বলার নাই মামা,
মন খারাপ, বাড়ি ছেড়ে এসছে আমার মামা, ঠিক আছে, বাড়ির কথা অনেক মনে পড়ছে বাবার, মনটা খুবই খারাপ, ঠিক আছে।
বাকিটা ইতিহাস, বাকিটা বুঝে নেন। এই দেখেন মাছ কিনে নিয়ে আসছি ভাই, মাছ কিনে নিয়ে আসছি 10 রিয়াল দিয়ে।
এই যে মাছ কিনে আসলো আমার মামা, ঠিক আছে। হ্যাঁ
বাংলাদেশের কত টাকা হিসাব করেন তাহলে? 34 টাকা, 1 টাকা 34 টাকা বাংলায়।
হ্যাঁ, এই হচ্ছে প্রবাস জীবন, ঠিক আছে। আর সাধারণত কাতারে আসলে দেখতে পারবেন রোডের ধারে ধারে প্রচুর গাড়ি।
এই যে এটাই দেখাও, এটা দেখাও, এটা আমি ফুড ডেলিভারি করি, এটা ফুড ডেলিভারি করি আমি।
এই দেখেন, এটা কিন্তু এই কার্ডটা, লাল কার্ডটা দেখছেন, এটা কিন্তু ফুড ডেলিভারি, ঠিক আছে। এগুলো হচ্ছে ফুড ডেলিভারি, বিভিন্ন রকম গাড়ি, কেউ মোটর সাইকেলে দেয় আপনার ফুড ডেলিভারি, কেউ আপনার হচ্ছে কারে দেয়, যার যেটা ভালো লাগে।
জোশ
আর আসলে দেখেন গাড়ির গাদা, কাতারে মানুষের থেকে আপনার গাড়ি বেশি, প্রচুর গাড়ি, যেখানে দেখতে পারবেন গাড়ি আর গাড়ি, ঠিক না মামা?
হ্যাঁ মামা, হ্যাঁ। এই আমরা এই বিল্ডিং এ থাকি, এই বিল্ডিংটা দেখাও।
এই যে আমরা বিল্ডিং, চারতলা বিল্ডিং ফ্ল্যাট, আমরা এটাই থাকি, ঠিক আছে।
এই চারতলা বিল্ডিং, আমরা চারতলায় থাকি।
তো সবাই ভালো থাকবেন, একদম।
প্রবাস নয় রে, এই জেলখানা পুরাটা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।